আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে Pioneer সাব অফার, এবং এই অফারটা আসলে কিরকম ভাবে তৈরি করা হয়েছে, কমপ্লিট যে বক্সটা আছে এটা কিরকম ভাবে তৈরি করা হয়েছে, এটার মেজারমেন্ট এবং এটা কিভাবে আমরা নেটটা লাগিয়েছি, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা কিভাবে আমাদের থেকে এই পণ্যগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো গাইজ প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের সেই bass speaker একদম কমপ্লিট করে রাখা হয়েছে, cabinet এ ফিটিং করে দেয়া। তো আমি আগে আপনাদেরকে প্রপারলি ভাবে একটা জিনিস বোঝানোর চেষ্টা করব। এটা যারা আমাদের থেকে যারা দেখে দেখে যারা তৈরি করতেছেন কিংবা যারা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপকারে আসবে। আমি এই স্পিকার cabinet টার মাপ বলে দেবো সম্পূর্ণ এই ভিডিওতে। স্পিকার বডিটা কিরকম ভাবে আসলে তৈরি করতে হবে, কতটুক দিতে হবে লং, কতটুক দিতে হবে হচ্ছে চওড়া, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দেই একটা জিনিস। আমি এখান থেকে এখানে যেটা দিছি আপনার খাতায় লিখে রাখতে পারেন। এখান থেকে এখানে দিছি হচ্ছে তেইশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে হবে হচ্ছে তেইশ ইঞ্চি, আর এখান থেকে এখানে চওড়ায় হবে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি। এখান থেকে এখানে চওড়ায় দিবেন হচ্ছে ষোলো ইঞ্চি, টোটাল ষোলো ইঞ্চি দিবেন। আর এখান থেকে এখানে হবে হচ্ছে উনিশ ইঞ্চি। আর এই বোর্ডটা হচ্ছে আপনার আঠারো মিলি ইউজ করা এই বোর্ডটা। আর সামনে যে নেটটা লাগানো আছে, অনেক বড় ভাই আসলে বেজের জন্য নেট লাগানোর পরে অনেকগুলো কমেন্ট করেন যে ভাই নেট লাগানোর পরে ঝনঝন একটা আওয়াজ করতেছে। তাদের জন্য বলবো এইখানে যে নাটগুলো লাগাবেন, যখন এই নাটে যখন সাপোর্ট দিবেন তখন হচ্ছে এটা প্লাস্টিকে দিতে হবে। প্লাস্টিকে দিলে কি আপনার এটা ঝনঝন ঝনঝন কোনো আওয়াজ করবে না। মূলত এটা স্মুথলি যখন বেসটা দিবে তখন কোনো আওয়াজ থাকবে না এটাই। আর এখানে যারা এখানে আমরা যে যেরকম ধরনী লাগাই দিছি, এই ধরনী যখন লাগাবেন আপনারা তখন হচ্ছে নিচে দিয়ে হচ্ছে এক ধরনের আঠা মারবেন, যাকে বলে হচ্ছে আপনার জুতায় লাগানো যেগুলো আঠা আছে, ডেন্ডি আঠা যাকে বলে, স্পিকারেও আমাদের লাগানো লাগতে মানে লাগাইতাম। তো ওইগুলো আপনারা এইখানে আঠা আগে ইউজ করে তারপরে এই নাটগুলো লাগাবেন, তাহলে কি এটাই কোনো প্রপারলি কোনো বেজের ছাড়া অন্য কোনো সাউন্ড আসবে না এখান থেকে। আমি আপনাদেরকে স্পিকারের cabinet এর পিছন দিক থেকে একটু দেখাই। পিছনের এদিকে আমরা স্পিকার টার্মিনাল গুলো ইউজ করে থাকি প্রতিটা স্পিকার cabinet এর সাথেই। আর এটা হচ্ছে আমাদের কমপ্লিট সেটআপের অর্ডার ছিল, অর্ডারটা অনেক দিন ধরে দিয়েছিল আমাদের বড় ভাইটা। তো আসলে কি দুঃখের কথা কি বলবো, Pioneer speaker শেষ হয়ে যাওয়ার কারণে, মার্কেট আউট হয়ে যাওয়ার কারণে আমরা এই স্পিকারটা ম্যানেজ করতে পারছিলাম না। এর জন্য আসলে অনেক দিন সময় লেগে গেল ওই বড় ভাইয়ের মালটা দিতে, প্রায় এক মাসের আশেপাশে হবে এইরকম একটা সময় নিছি, অনেক বড় টাইম। তো আমি আমার বড় ভাইয়ের একটা কথাই এই ভিডিওর মাধ্যমে জানাই, আমাদেরকে অনেক সময় দেওয়ার জন্য আসলে অনেক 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 ধন্যবাদ। কারণ আমরা ইনশাল্লাহ, আমি যেটা বলি ইনশাল্লাহ সেটা করে দেখানোর চেষ্টা করি। যে এনারে বলছিলাম যে ভাই দিব, তখন স্পিকারের দাম ছিল হচ্ছে আপনার আট হাজার তিনশো টাকা করে ধরতাম সেই সময়, কিন্তু পরবর্তীতে স্পিকার ম্যানেজ না করার কারণে স্পিকার বেশি দামে কিনা লাগছে, তারপরে আমি তার সেই মালটা সেম দামে সেম সিস্টেমে দিয়ে আসি। তো ইনশাল্লাহ অবশ্যই দেখতে পারলেন। তো আমাদের এইরকম cabinet কিংবা এরকম bass speaker একদম কমপ্লিট ভাবে তৈরি করতে কিংবা আপনারা সাউন্ড সিস্টেমের যাবতীয় যন্ত্রাংশ পেয়ে যাবেন, স্পিকার, cabinet, হ্যাঁ ট্রান্সফরমার, তারপরে হচ্ছে আপনার সাউন্ডের যেগুলো আপনার মাদারবোর্ড আছে ওইগুলো সব পেয়ে যাবেন আমাদের এখানে। তো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের এই স্পিকার cabinet টার এবং স্পিকার দিয়ে ওয়েট আছে কমপক্ষে চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি ওয়েট হবে, এরকম আশেপাশে হবে, মানে চল্লিশ কেজি নিচে আসবে না। তো এগুলা সেট আপ যারা নেবেন, এটা হচ্ছে ভাড়ায় চালিত হবে, এর জন্য মূলত হচ্ছে আমি এখানে আর কি নেট লাগিয়ে দিয়েছি, যেহেতু ভাড়ায় চালিত এটার একটা সেফটির একটা প্রয়োজন আছে এর জন্য। তো যাই হোক গাইজ, আজকে এই মালগুলা চলে যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের কাছ থেকে সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় কোরিয়ারের মাধ্যমে, সুন্দরবন এবং এসে পরিবহনের মাধ্যমে। গাইজ, আমাদের ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং cabinet টা কিরকম হয়েছে তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। আর আপনাদের যদি ইলেকট্রনিক্স আইডিয়া হিসাবে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।